আইসিটির এই ভিডিও লেকচারে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Mostafijur Rahman. আজকে আমরা ব্যান্ডউইথ সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো ব্যান্ডউইথের যে সংজ্ঞাটা সেটা একটু দেখে নেই। একটি নির্দিষ্ট সময়ে কোনো চ্যানেলের মধ্য দিয়ে যে পরিমাণ ডেটা স্থানান্তরিত হয় তার পরিমাণকে ব্যান্ডউইথ হিসেবে পরিমাপ করা হয়। এখানে চ্যানেল বলতে তুমি তার ধরে নিতে পারো। সোজা কথায় একটা নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময় বলতে একদিন হতে পারে, এক মিনিট হতে পারে, এক মাস হতে পারে, এক বছর হতে পারে। ওই সময় কোনো একটা তারের মধ্য দিয়ে যে পরিমাণ ডাটা স্থানান্তরিত হয় তার পরিমাণকে আমরা বলি ব্যান্ডউইথ। একটা নির্দিষ্ট সময় হইতে হবে অবশ্যই, যে পার মান্থ বা পার ইয়ার বা পার ডে ইত্যাদি। একটা উদাহরণ দিলেই তোমরা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমরা সবাই গুগল ড্রাইভ ইউজ করি। এখন ধরো গুগল তার ইউজারদের জন্য ডাউনলোড ব্যান্ডউইথ সেট করে দিল পার মান্থ 200 গিগাবাইট। তার মানে এটা বোঝায় যে আমরা প্রতি মাসে 200 গিগাবাইটের উপরে কোনো কিছুই ডাউনলোড করতে পারবো না। যদি 200 জিবি পর্যন্ত ডাউনলোড করা যাবে, প্রত্যেকটা ইউজার প্রতি মাসে গুগল ড্রাইভ থেকে 200 জিবি ডাউনলোড করতে পারবে। তারা যেগুলো আপলোড করছিল কন্টেন্ট সেগুলা 200 জিবি পর্যন্ত ডাউনলোড করতে পারবে, কিন্তু এরপরে আর ডাউনলোড করতে পারবে না। ধরো মাসের 26 নাম্বার ডেসে গিয়ে তার 200 জিবি ফুলফিল হয়ে গেল। এখন বাকি 4 দিনে সে আর কোনো কিছু ডাউনলোড করতে পারবে না, হয়তো আপলোড করতে পারবে কিন্তু ডাউনলোড করতে পারবে না। আবার এক মাস শেষ হওয়ার পর আবার তার 200 জিবি কোটা যেটা সেটা স্টার্ট হয়ে যাবে। তখন আবার সে যদি 200 জিবি ডাউনলোড করে ফেলে তখন আবার তাকে ওয়েট করতে হবে। সো আশা করি যে ব্যান্ডউইথ কি সেটা তোমরা বুঝতে পারছো। একটু আগে আমরা জানলাম যে ব্যান্ডউইথ হলো কোনো নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট চ্যানেলের মধ্যে দিয়ে যে পরিমাণ ডেটা ট্রান্সফার হয় তার পরিমাপ। কোনো একটা ওয়েবসাইটের যদি প্রতি মাসে ডাউনলোড ব্যান্ডউইথ 200 গিগাবাইট হয়, তাহলে কোনো একটা ইউজার ওই ওয়েবসাইট থেকে এক মাসে 200 গিগাবাইটের বেশি ডাউনলোড করতে পারবে না। এখন ব্যান্ডউইথ শব্দটা এই সংজ্ঞাটা ঠিক আছে, কিন্তু এর চেয়েও বেশি একটা ব্যবহৃত সংজ্ঞা হচ্ছে ডেটা ট্রান্সমিশন স্পিড হিসেবে। সোজা কথায় আমাদের ইন্টারনেট স্পিডই হচ্ছে ব্যান্ডউইথ। এখন চলো ব্যান্ডউইথের সবচেয়ে বেশি ব্যবহৃত যে সংজ্ঞাটা সেটা একটু দেখে নেই। প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডেটা ট্রান্সফার হয়, অর্থাৎ ডেটা ট্রান্সফারের হারকে ব্যান্ডউইথ বলে। একটু আগে আমরা দেখলাম যে কোনো একটা নির্দিষ্ট সময়, এখন এই নির্দিষ্ট সময় যদি আমরা 1 সেকেন্ড নিয়ে আসি তাহলে সেটা হয়ে যাবে ডেটা ট্রান্সমিশন স্পিড বা ডেটা ট্রান্সফারের হার। ব্যান্ডউইথের একক হচ্ছে বিপিএস, আর এই বিপিএস হচ্ছে 1 সেকেন্ডে যে পরিমাণ ডাটা ট্রান্সফার হয় সেটাই হচ্ছে বিপিএস। তো আশা করি বুঝতে পারছো যে ব্যান্ডউইথ জিনিসটা কি। প্রত্যেকটা বইতেই ব্যান্ডউইথের এই দুইটা সংজ্ঞা দেওয়া আছে, একটা হচ্ছে ডেটা ট্রান্সমিশন স্পিড হিসেবে, আর একটা হচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট চ্যানেলের মধ্যে দিয়ে যে পরিমাণ ডেটা ট্রান্সফার হয় তার পরিমাপ। একটু আগে আমরা জানলাম যে ব্যান্ডউইথের একক হচ্ছে বিপিএস বা বিট পার সেকেন্ড। এটা কিন্তু বিটস পার সেকেন্ড না, সেটা সম্পর্কে তোমরা একটু খেয়াল রেখো। এখন চলো এই বিপিএস বা বিট পার সেকেন্ডের কতগুলো হিসাব সম্পর্কে আমরা একটু জেনে নেই।
বিপিএস অর্থ হলো বিট পার সেকেন্ড। এখন এক বিট সমান সমান হয় 1 নয় 0। কেবিপিএস অর্থ হলো কিলো বিটস পার সেকেন্ড। 1024 বিটে হচ্ছে 1 kilobit. Mbps megabit per second. এখন 1024 কিলোবিটে হচ্ছে 1 মেগাবিট। এরপর জিবিপিএস বা গিগাবিটস পার সেকেন্ড, 1024 মেগাবিটে হচ্ছে 1 গিগাবিট। এরপর টিবিপিএস বা টেরাবিটস পার সেকেন্ড, 1024 গিগাবিটে হচ্ছে 1 টেরাবিট। এবং সর্বশেষ পিবিপিএস পেটাবিট পার সেকেন্ড, 1024 টেরাবিটে হচ্ছে 1 পেটাবিট। আশা করি ব্যান্ডউইথের এই হিসাবটা তোমরা বুঝতে পারছো। ডেটা ট্রান্সফার গতির উপর ভিত্তি করে কমিউনিকেশন গতিকে তিন ভাগে ভাগ করা হয়। এগুলো হলো ন্যারো ব্যান্ড, ভয়েস ব্যান্ড এবং ব্রডব্যান্ড। এগুলো সম্পর্কে বিস্তারিত আমরা সামনেই জানব। ন্যারো ব্যান্ড সাধারণত 45 থেকে 300 বিপিএস পর্যন্ত ডেটা স্থানান্তর গতিকে ন্যারো ব্যান্ড বলে। এই ব্যান্ড ব্যবহার করা হয় দীর্ঘ ডেটা স্থানান্তরের ক্ষেত্রে। এই ব্যান্ডকে ব্যবহার করা হয় টেলিগ্রাফিতে এবং এতে তারের ব্যবহার বেশি হয়, ডেটা স্থানান্তরের গতি কম। ভয়েস ব্যান্ড, এই ব্যান্ডের ডেটা ট্রান্সমিশন গতি 9600 বিপিএস পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত ব্যবহার করা হয় ল্যান্ড টেলিফোন লাইনে। এছাড়াও ভয়েস ব্যান্ড ব্যবহৃত হয়ে থাকে কম্পিউটার থেকে প্রিন্টারে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে কিংবা কার্ড রিডার থেকে কম্পিউটারে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে। ব্রডব্যান্ড, এটি উচ্চ গতিসম্পন্ন ডেটা স্থানান্তর ব্যান্ডউইথ যার গতি কমপক্ষে 1 মেগাবিট পার সেকেন্ড বা আরও উচ্চ গতি জিবিপিএস পর্যন্ত হয়ে থাকে। এই ব্যান্ড ব্যবহার করা হয় টেক্সট, ইমেজ, অডিও বা ভিডিও স্থানান্তরের ক্ষেত্রে। ব্রডব্যান্ড ডেটা ট্রান্সমিশনে সাধারণত ব্যবহার করা হয় কোএক্সিয়াল কেবল বা অপটিক্যাল ফাইবার কেবল। এখন এই ভয়েস ব্যান্ড, ন্যারো ব্যান্ড বা ব্রডব্যান্ড এগুলোর ক্ষেত্রে তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তোমরা এর যে স্থানান্তর গতি সেটা মনে রাখতে হবে, কারণ এগুলো প্রায় এমসিকিউতে আসে এবং এদের ব্যবহার কোথায় কোথায় হয় সেটাও এমসিকিউতে আসে। সো আশা করি তোমরা এই ভিডিও থেকে এগুলোর যে কোথায় কোথায় ব্যবহার এবং এর যে গতি সেটা সম্পর্কে আইডিয়া পেয়েছো এবং এমসিকিউতে তোমরা খুব সহজেই কারেক্ট অ্যান্সার করতে পারবা।